হে অচ্ছেদ্য সদাখণ্ড যোগেশ্বর পরমাত্মা সর্বৈশ্বর্যশালী বিরাট পুরুষ, তুমি যোগমায়াকে বিস্তার করে কখন কোথায় কি রূপে কত লীলা খেলা যে করে চলেছ ত্রিভুবনে, কেউ কি তা জানে? তোমার পুরো খবর কেউ জানে না, কেউ তোমার পরিমাপ করতে পারে না, ব্রহ্মা শিব সনকাদি পর্যন্ত না। যে নিজে মাপবদ্ধ, তুমি তার মাপ বুদ্ধের অতীত। যেমন তাকে বুঝি শ্রীনাথ শুরু হচ্ছে আর কিছুদিন পর। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। যেমন তাকে দেখি শ্রীনাথ পর্ব 65 তথা শেষ পর্ব। পরামর্শ সভায় ডেকে আনা হয়েছে অনন্ত মহারাজকে। উদ্দেশ্য, মহারাজ যদি অন্তরঙ্গভাবে বলে রাজি করাতে পারেন। কিন্তু মহারাজই বিতর্ক তুললেন, ঠাকুর হুকুম দেননি, ঠিকই করেছেন, দেবেন কেন? লোকে যখন বলবে ভগবান বলছো, বিশ্বগুরু বলছো, প্রমাণ করো, তখন পারবেন মান রাখতে? অন্তর জগতেই তার পরম পুরুষত্ব যদি প্রকাশ হয়ে থাকে, তবে তার সম্বন্ধে সে কথা বলা চলে, নইলে মুখের কথা তো সোডা ওয়াটারের গ্যাস। মহারাজের মুখের তোড়ে সবাই ভাবিত হল, তাই তো। তবে কিছুক্ষণ গম্ভীর হয়ে থেকে উঠে গেলেন অনন্তনাথ। ব্যর্থ কাম হয়ে আশ্রম থেকে ফিরে এলো কুষ্টিয়ার ভক্তরা। লুচির পর্বত আর মন্ডার পাহাড় হয়ে গেল। নাও এবার স্বপ্ন দেখবে শুয়ে শুয়ে। তড়াক করে লাফিয়ে উঠল অশ্বিনী বিশ্বাস। কেন, কি হয়েছে? সোজা হয়ে বসলেন গোকুলবাবু। মানে? তার মানে? নাও এবার লুচির পাহাড় করো, জন্মোৎসব বন্ধ। গালে হাত দিয়ে বসে পড়ল আশ্রম ফেরত ভক্তরা। জন্মোৎসব বন্ধ, এত দূর এগিয়ে এখন বন্ধ, অসম্ভব। আবার যেতে হবে ঠাকুরের কাছে। কে যাবে? সত্য দত্ত উঠে দাঁড়ালো।
ঠাকুরের উৎসব করতে পারবো না, একই কথা। নিজের জন্মদিন মানি আর ঠাকুরের জন্মদিন পালতে পারবো না। সঙ্গে আরও দু একজনকে নিয়ে সত্য দত্ত এসে পৌঁছল আশ্রমে। চলুন যাই, মহারাজকে দেখে আসি। ঠাকুর তখন মহারাজকে দেখতে বেরুচ্ছেন। সত্য দত্ত প্রণাম করে দাঁড়াতেই তাকেও সঙ্গে ডেকে নিলেন ঠাকুর। সেই যে কুষ্টিয়ার ভক্তরা ফিরে এলো, অনন্তনাথ গিয়ে ঢুকলেন তার সাধন ঘরে। সত্যিই তো তার স্বরূপ দেখেছে, তেমন একজন কই? কেবল তো প্রশ্ন করবার অধিকার নয়, সাধন করবার দায়িত্ব তো নিতে হবে। সোজা গিয়ে ধ্যানে বসে গিয়েছেন। তাই তাকে ধ্যান না করলে ধরতে পারা যাবে না। ধৃতিবৃত্তিটাকে তীক্ষ্ণ করে নিতে হবে নামে আর ধ্যানে। স্থির করেছেন পুরো পরিচয় না পাওয়া পর্যন্ত আর উঠবেন না। আজ কদিন হয়ে গিয়েছে ধ্যানে বসা। এদিকে ঠাকুর অনন্তকে দেখতে না পেয়ে খবর নিলেন, কিরে অনন্তকে আর দেখিনি কেন? আবার ভজন ঘরে ঢুকেছে, তপস্যা করছে যে। তত্ত্বোদ্ঘাটন করতে গিয়ে তন্ময় হয়ে রয়েছেন অনন্তনাথ। ধ্যান যোগে তাঁর স্বরূপ সন্ধান করে চলেছেন। যখন ধ্যান থেকে ওঠেন তখনও কথা বলেন না, সর্বদা মৌনী। ঠাকুর জিজ্ঞেস করলেন, ধ্যানে কি দেখলি? কাগজে লিখে জানালেন মহারাজ, ব্যাস প্রায় হয়ে এসেছে, আর চার দাগ, আর চার ধাপ উঠলেই চিলে কোঠা। আরও কদিন গেল, বেরিয়ে এসে ডাক দিলেন, কই কুষ্টের দাদারা কোথায়? হ্যাঁ, এবার উৎসব করতে পারেন, বিশ্বগুরু পুরুষোত্তম যা কিছু বলুন। এ প্রণয়ের ডাক নয়, বিধিসম্মত নাম, এর পিছনে প্রমাণ রয়েছে। আসলে সবারই কাছে প্রমাণ রয়েছে। ধ্যানী লোকের ধ্যানে, ভাবুক লোকের ভাবে, সাধারণ সংসারীর দৈনন্দিন জীবনে যে একটু তাকিয়েছে তার কাছেই প্রকট পরিস্ফুট। ঠাকুর কিন্তু তেমনি অটল। এসব কি লোকের কাছে বলার কথা? তাহলে উপায়? মায়ের কাছে গিয়ে কেঁদে পড়ল ওরা। মাও রাজি হন না। ছেলেকে নিয়ে সব কি ছেলে মানুষই করছো তোমরা? কিন্তু এখন অনুমতি না নিয়ে ফেরা যায় না। ধন্না দিয়ে রইল মার কাছে। জানে মা অনুমতি করলে মাতৃভক্ত ছেলের আপত্তি জল হয়ে যায়। শেষে মহারাজও মাকে ধরে বসল। এত লোকের ধরাধরি ঠেলতে পারলে না মা, হুঁ দিতে হলো অবশেষে।
সত্যদত্ত আনন্দে নেচে নিলে খানিকটা। এবার দ্বিতীয় আবদার, ঠাকুরকে নিয়ে উৎসবে যেতে হবে। হলোই যখন 16 আনা পূর্ণ হোক, কি আনন্দ! ধরাধরিতে আবার ধরা দিলেন মা। কিন্তু ঠাকুর চেপে ধরলেন, শুনুন, কথা শুনুন, মা যখন হুকুম দিয়েছেন তখন তো আর ছাড়বেন না, কিন্তু আমার জন্মোৎসব বলে কিছু না করে এমনি একটা ধর্মোৎসব মতন করুন। নরনারায়ণের সেবা হোক, ধর্মকথা হোক, সেই তো আনন্দের হবে। আচ্ছা হ্যাঁ, এ তো ধর্মোৎসবই হচ্ছে। মনে মনে বললে, ধর্মের যিনি ধারক তাকে বাদ দিয়ে ধর্মোৎসব কি হবে? আপনি তো না বলবেনই, সে আমরা বুঝব। আহ্লাদে ড্যাং ড্যাং করতে করতে কুষ্টিয়ায় ফিরে এলে ওরা। উৎসবের আগের দিন লোকে গম গম করছে বাজার পাড়াটা। কাল থেকে শুরু হয়ে যাবে পরম উৎসবের মহোৎসব। আশ্রমে লোক চলেছে মাকে আর ঠাকুর আনতে। মা তো রাজি হয়েছেন, মুশকিল হলো আবার ঠাকুরকে নিয়ে। হাত জোর করতেই বললেন, ওর মধ্যে আবার কেন আমাকে জড়াচ্ছেন? কিন্তু ব্রহ্মাস্ত্র জানা হয়ে গিয়েছে। ভক্তরা আবার ছুটল মায়ের কাছে। ওদের যখন ইচ্ছে হয়েছে তখন চল না, চল না। মাই সঙ্গে করে নিয়ে স্টিমারে উঠলেন। রাত প্রায় 11টা। কুষ্টিয়ার স্টিমার ঘাটে লোকের অরণ্য। কাতারে কাতারে লোক ভেঙেছে ঠাকুরকে আর মাকে অভ্যর্থনা জানাতে। শঙ্খ, ঘণ্টা, খোল, করতাল, ঢাক সব তৈরি। থরে থরে রক্ষিত হয়েছে ফুল আর ফুলের মালা। ওই এসে পড়ল, এসে পড়ল, তাল বেড়ের বাঁক পার হয়ে এসেছে স্টিমার। সার্চ লাইটের আলো ঘুরে ঘুরে পড়ছে জনতার উপর। ব্যাস, এই তো, এই তো স্টিমার ঘাটে এসে গেল বলে ডেকে রেলিং ধরে ওই যে রুমাল উড়াচ্ছে সত্য দত্ত। একসঙ্গে বেজে উঠল শঙ্খ, ঘণ্টা, কাঁসর, খোল, করতাল, ঢাক। অযুত কণ্ঠ থেকে বেরোল হরি হরিধ্বনি। এখন এত লোক প্রণাম করবে কেমন করে? ভাবনার অবকাশ না দিয়ে স্টিমার থেকে ডাঙায় নেমেই মাটিতে কপাল ঠেকিয়ে গড় হয়ে প্রণাম করলেন ঠাকুর। আর কি, যে যেখানে ছিল সেখানেই গড় হয়ে পড়ল মাটিতে। প্রণাম সমস্যা চুকে গেল এক মুহূর্তে। ঘাট থেকে সোজা চললেন উৎসব মণ্ডপে। স্টিমার ঘাটের সঙ্গেই রেল স্টেশন পেরোলেই উৎসব মণ্ডপ। বলে দিলেন, আমার জন্য ব্যস্ত হবেন না, অতিথিদের জন্য নজর দেন, দেখতে হবে কারও যেন সেবা যত্নের ত্রুটি না হয়। সভা মণ্ডপ, হেসেল, বসবার জায়গা সব তন্ন তন্ন করে দেখলেন ঠাকুর নিজে।
রেলের কর্তাদের ধরে শ্রীশনন্দী এক সুন্দর ব্যবস্থা করেছেন। হেসেল থেকে খাওয়ার জায়গা অবধি রেলের লাইন বসিয়ে দিয়েছে। লাইনের উপর দিয়ে চলবে রেলের ঠেলাগাড়ি, লুচি মন্ডার চালান যাবে লোকের পাতে পাতে। বাহ, অভিনব ব্যবস্থাই বটে। বিদেশের লোক থাকবে কোথায়? শহরের মধ্যে অনেক বড় বড় বাড়ি ঠিক করা হয়েছে, সব রেডি, সব তো রেডি। কিন্তু পরদিন উৎসবের সঙ্গে আরম্ভ হলো বৃষ্টি। মন খারাপ হয়ে গেল সকলে। ঠাকুরকে মনে দুঃখ জানালো, এ আবার কেমন হলো, আমাদের এত স্বাদের উৎসব মাটি হয়ে যাবে বৃষ্টির কোপে। দাদা, প্রকৃতির তো কোপ নেই কারো উপরে, ওটা আমাদের ভুল ধারণা। বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে, তার জন্যে আপনারা ব্যবস্থা করুন, নিজেদের ক্ষমতা বাড়ান। আর আমি তো দেখছি এতে ভালোই হচ্ছে। যত লোক জমেছে এক জায়গায়, বৃষ্টি না হলে তো পেচ্ছাবের গন্ধেই হাওয়ায় গেঁজে উঠত। রাত্রে বৃষ্টির জন্য অনেক লোক খেতে বেরোতে পারল না। ঠাকুর বললেন, দেখুন বৃষ্টির কাছে যেন হেরে না যান, প্রত্যেককে খাওয়াতে হবে। নিশ্চয়ই তো। দলে দলে ভলেন্টিয়ার বেরুল লুচি তরকারি আর মিষ্টি নিয়ে। আগন্তুক বাসিন্দার বিচার করল না, যাকে পেল তাকেই খাওয়ালো পেট পুড়ে। কিন্তু ওটা কি করলেন? কোনটা? ঠাকুর একটু হাসলেন। ছবিটা পাল্টিয়ে ফেলুন, কোন মহাপুরুষের ছবি বসান ওখানে, কোন মহাপুরুষের ছবি বসান ওখানে। উৎসব মণ্ডপের বেদির উপরে সিংহাসনে তার যে ফটো রাখা হয়েছে তারই কথা বলছেন। বলছেন ওটা সরিয়ে দিয়ে অন্য ছবি রাখলেই ভালো হয়। কিন্তু তখন কে কথা শুনে? বীরুরায় অশ্বিনী বিশ্বাসকে বললে, ভাই শুনেছ ঠাকুর কি বলছেন? শুনেছি, তা বলুন গে। কত কথাই তো তার শুনি নে, এটাও না হয় তার মধ্যেই গেল, শুনব না। কিন্তু বিশ্বগুরুর সিংহাসনে যে মূর্তি বসিয়েছি তার নামাচ্ছে নে। গুরুর আদেশ অমান্যের জন্যে যদি নরকে যেতে হয় তাই যাব। বুকে ঠুকে দাঁড়ালো বীরের মতো, let me be crushed, কিন্তু ঠাকুর নামাচ্ছে নে। ঠিক ঠিক, নামাবো না, নামাবো না, নামাবো না। লাফিয়ে উঠল সত্য দত্ত। আর হাজারবার বলবো তাঁর কথা, বিশ্বগুরুর আবির্ভাব হয়েছে, আজীবন বলবো, আজীবন বলবো। He is the Lord, he is the saviour, he is the God himself, come and see.